জ্বর সর্দির মুখে কোনো কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু ঢ্যাঁড়সের এই রেসিপিটা একবার করে দেখুন, অবশ্যই কিন্তু তার মুখের স্বাদ ফিরে আসবে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সেই জন্য কড়ায় সর্ষের তেল গরম করে ঢ্যাঁড়সগুলোকে প্রথমে বেশ ভালোভাবে ভেজে নেব। একটু আমি স্টাইল করে কেটেছি, বলতে পারেন একটু টেরা ভাব করে কেটেছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। ঢ্যাঁড়সটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এবার ওই কড়ায় সর্ষের তেল গরম করে ফোড়নের জন্য ব্যবহার করলাম কিছুটা কালো জিরে। কালো জিরের পরিমাণটা এখানে একটু বেশি ব্যবহার করেছি। আর দিলাম খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো কেটে রাখা আলু। এবার আলু ও পেঁয়াজ বেশ ভালোভাবে একটুখানি ভেজে নেব। আলু আর পেঁয়াজ এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল আর সাথে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার শিলনোড়ায় সর্ষে পোস্ত ও বেশ একটু 6-7টা মতন কাঁচা লঙ্কা বেটে নেব। 10 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু আমার আলুটাও একটু সিদ্ধ হয়ে গেছে আর জল কিন্তু অনেকটা একটুখানি মজে গেছে। এবার সমস্ত কিছু বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। সব কিছু আবারও একটুখানি নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নেব। একটু ফুটে এলেই ঢ্যাঁড়সের এই রেসিপি সম্পূর্ণ রেডি। আর সব শেষে কিন্তু ব্যবহার করব একটু কাঁচা সর্ষের তেল, যার জন্য খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে।